মারি সত্যি বলছি সময়টা কিন্তু অনেক খারাপ আসছে একটা ক্রান্তিকাল সময় আসবে ঠিক আছে ভারতের অনেক নেতারা বা বিজেপির মন্ত্রীরা মার্কিন যুক্তরাষ্ট্র বা পশ্চিমাদেরকে বৃদ্ধাঙ্গুলি দেখানোর মেন্টালিটি নিয়ে প্রতিদিন প্রতিনিয়ত গণমাধ্যমের সাক্ষাৎকার দিয়েছিলেন কিন্তু একটা জিনিস ভুলে গেছেন কোথাও না কোথাও রাজার সাথে সাজা আর দরিয়ার সাথে ঢিলাঢিলি সেটা কিন্তু মারি অনেক ভারী পড়ে আজকে মার্কিন যুক্তরাষ্ট্র এবং সুইজারল্যান্ড দুইজন দুই জায়গা দিয়া ভারতের যে চাপ দিছে এই চাপে ভারতের অবস্থা কি হবে তবে কিছুটা চাপ পৃথিবীর অন্যান্য রাষ্ট্রগুলোর উপরে পড়বে তবে আমরা প্রথমে সুইজারল্যান্ডকে দিয়ে শুরু করছি ভারতের জন্য বরাদ্দ বিশেষ একটা সুবিধা ছিল সুইজারল্যান্ড সরকারের পক্ষ থেকে সেটা ছিল মোস্ট ফেভার্ড নেশন বা এম এফ এন এই তকমা বাতিল করে দিয়েছে হঠাৎ করে সুইস সরকার সুইস সরকারের এই সিদ্ধান্তের ফলে ভারতীয় কোম্পানিগুলোর জন্য সুইজারল্যান্ডের কর হার দশ শতাংশে ফিরে আসবে সর্বশেষ দুই হাজার একুশ সালে এই হার ছিল দশ শতাংশ সেখান থেকে বিভিন্ন কারণে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে ভালো সম্পর্কের কারণে এটা চলে আসছিল পাঁচে বাট হঠাৎ করেই ট্রাম্পের ক্ষমতা গ্রহণের আগেই একের পর এক ধামাকাদার অবস্থান আমরা দেখছি ইন্ডিয়া টুডের এক প্রতিবেদন বলছে সুইজারল্যান্ড ভিত্তিক কোম্পানি ন্যাসলের এক মামলার জেরে সুইজারল্যান্ড ভারতকে দেওয়া মোস্ট ফেভার্ড ন্যাশন যে মর্যাদা সেটা প্রত্যাহার করে নিয়েছে এই সিদ্ধান্তের ফলে দুই দেশের বাণিজ্য এবং অর্থনৈতিক সম্পর্ক নতুন চ্যালেঞ্জের মুখে পড়তে যাচ্ছে বিশ্ব বাণিজ্য সংস্থার নিয়ম অনুযায়ী কোনো দেশ যখন অন্য একটি দেশকে মোস্ট ফেভার্ড ন্যাশন মর্যাদা দেয় তখন সেই দেশের জন্য শুল্ক এবং বাণিজ্য নীতিতে বিশেষ সুবিধা নিশ্চিত করতে হয় বিশ্লেষকরা মনে করছেন এই সিদ্ধান্তের ফলে ভারতীয় পণ্য রপ্তানি এবং বিনিয়োগ প্রবাহে নেতিবাচক প্রভাব ফেলবে এখন হঠাৎ কেন ওই যে ন্যাসলে কোম্পানির মামলা আবার কেউ কেউ বলছেন মার্কিন যুক্তরাষ্ট্রের একটা সিদ্ধান্তের পরই এটা আসছে আবার আমেরিকা তারা করছে আজকে হঠাৎ করেই ভারতকে অসহযোগী দেশের তালিকাভুক্ত করে ফেলেছে যুক্তরাষ্ট্র ভারতকে অসহযোগী দেশগুলোর তালিকায় অন্তর্ভুক্ত করার পর এ নিয়ে বিক্ষোভ দেখা দিয়েছে ভারত সরকারের মধ্যে যুক্তরাষ্ট্রের অভিবাসন এবং শুল্ক প্রয়োগ সংস্থা আইসিই তারা এই সিদ্ধান্ত নিয়েছে আর পাশাপাশি পুতিন কাকুর দেশও এখানে কানেক্টেড আছে সংস্থাটি বলছে আপনার ভারত আপনার কি বলে যে সাক্ষাৎকার গ্রহণ সময় মতো ভ্রমণ নথি ইস্যু করা এবং নির্ধারিত ফ্লাইটে তাদের নাগরিকদেরকে ফেরত নিতে প্রয়োজনীয় যে সহযোগিতা তা করে আসছিল না আইসির তালিকা অনুযায়ী যুক্তরাষ্ট্র থেকে চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার অবৈধ অভিবাসীকে বিতাড়িত করার সিদ্ধান্ত এবং লিস্ট ফাইনাল হয়ে গেছে যার মধ্যে প্রথম ধাপে আঠারো হাজার ভারতীয় অভিবাসী রয়েছে যদিও অনেক ভারতীয় অভিবাসী যুক্তরাষ্ট্রে তাদের অবস্থানকে বৈধ করার চেষ্টা করছেন তবে এই প্রক্রিয়াটা সময় লাগবে সাম্প্রতিক বছরগুলিতে প্রায় নব্বই হাজার ভারতীয়কে যুক্তরাষ্ট্রে অবৈধ অনুপ্রবেশের আ মানে কি বলা হয় যে চেষ্টার সময় তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে যুক্তরাষ্ট্র যারা অবৈধ অভিবাসী তাদের তালিকার শীর্ষে রয়েছে আপনার বেশ কয়েকটা দেশের মধ্যে ভারত আছে আপনার তেরোতম স্থানে এখন ডোনাল্ড ট্রাম্পের যে প্রশাসন হঠাৎ করেই ভারতের সাথে তাদের যেই দি টানা সম্পর্ক আমরা দেখছি এতে ভারতের বিজেপির যারা বলছেন যে দেখো বাংলাদেশের সাথে আর কত বিলিয়ন ডলার তুমি একটা অঙ্ক দেখাইছো আরো কতগুলো অঙ্ক সেটা কিন্তু স্কিপ করে গেছে শুভেন্দু অধিকারী তাই না তো এখন এই যে কথায় কথায় যে না আমরা এই দেশের সাথে ব্যবসা করলে এটা হবে না ওই দেশের সাথে ব্যবসা না করলে কি হবে আশেপাশের কোন দেশের সাথে সম্পর্কটা ভালো আছে পশ্চিমা বিশ্বে আপনি দেখছেন যে আদানি গ্রুপ গ্রুপে আমেরিকা শুধু একটা মামলা দিচ্ছে ফেডারাল আদালত থেকে এরপর সারা ইউরোপ জুড়ে এশিয়া জুড়ে আদানির গ্রুপের সাথে সবাই ডিসকানেক্টেড হয়ে গেছে সো ভারতের খেয়াল রাখা উচিত যেই জায়গা থেকে তারা বিভিন্ন সময় ভাবসাব নিচ্ছে বাংলাদেশের সাথে তাদের পরিণতিও কিন্তু সময় লাগবে না ভারতের পররাষ্ট্র সচিবের বাংলাদেশ সফরের পর এই প্রশ্ন আহ বা এই আলোচনা চলছে যে ভারত সত্যি বাংলাদেশের সাথে উত্তেজনা কমাতে কতটা আগ্রহী বা কমাতে চাইবে কিনা আর কি কি বাধা এর পথে আছে তিনি যখন এসছেন তার ব্রিফিং বা সবকিছু নিয়ে আমরা আমাদের এক ধরনের বিশ্লেষণ করেছি কিন্তু যারা বিক্রম মিশ্রী যখন ভারত ফিরে গেছেন তারপর কিছু ডেভেলপমেন্ট আছে তার দেশের বিভিন্ন জায়গায় তিনি কথা বলেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রীও কথা বলেছেন সেটা দিয়ে আমরা বুঝতে চাইব ভারত আসলে কি চায় তার সাথে একটা জিনিস আরো জরুরিভাবে দেখা দরকার আমি মনে করি সেটা হচ্ছে শেখ হাসিনা ভারতে বসে যেসব বিভৎস নোংরা মিথ্যাচার করছেন যেসব উস্কানি দিচ্ছেন যেসবভাবে বাংলাদেশকে অস্থিতিশীল করে তুলতে চাইছেন সেই ব্যাপারে সরকারের কৌশল কি হওয়া দরকার এবং এটাকে কতটা গুরুত্ব দেওয়া দরকার সেগুলো নিয়ে কথা বলবো আমরা প্রথমে একটু ভারতের পররাষ্ট্র মন্ত্রীর একটা ব্রিফিং দিয়ে শুরু করে তিনি সংসদে তাকে প্রশ্ন করা হয়েছিল তার মানে ভারত বাংলাদেশ সম্পর্ক ভারতের যেহেতু খুবই গুরুত্বের ইস্যু আছে সেটা সংসদে আলোচনা হয়েছে তিনি বলছেন ভারত আশা করে জন জয়শঙ্কর ভারত আশা করে বাংলাদেশের নতুন সরকার পারস্পরিক লাভজনক ও স্থিতিশীল সম্পর্কের দিকে এগিয়ে যাবে আমরা আমাদের উদ্বেগের বিষয়ে তাদের দৃষ্টি আকর্ষণ করেছি বাংলাদেশ সংখ্যালঘুদের প্রতি আচরণ উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে কারণ তাদের উপর একাধিক হামলার ঘটনা ঘটেছে আমাদের প্রত্যাশা বাংলাদেশ তার নিজ স্বার্থে সংখ্যালঘুদের সুরক্ষার জন্য ব্যবস্থা নেবে এরপর উন্নয়ন টুন্নয়ন কি আছে সেগুলো কথাবার্তা আছে এরপর তিনি একটা জায়গায় বলেছেন ঢাকা নয়াদিল্লি সম্পর্কের ক্ষেত্রে উভয় পক্ষকে পরিপক্ক আচরণ করা জরুরি উভয় পক্ষকে খেয়াল করবো আমরা আমাদের প্রতিবেশী দেশেরও নিজস্ব রাজনীতি আছে সেখানে উত্থান পতন হবে এটা স্বাভাবিক তবে আমাদের লক্ষ্য স্থিতিশীলতা নিশ্চিত করা এবং সহযোগিতা বাড়ানো মানে সংসদে দাঁড়িয়ে অ্যাটলিস্ট তার কথাগুলো মনে হবে আমাদের যে করতে চাইছেন বাংলাদেশের নিজের স্বার্থেই নিশ্চিত করা জরুরি এবং বলছে উভয় আচরণ করা জরুরি ভারতের রাষ্ট্রের ভারতের মতো বিজেপি সরকারের পররাষ্ট্রমন্ত্রীর মুখে উভয় পক্ষের পরিপক আচরণ করার কথা বলা খুব সোজানা সুতরাং আমরা বুঝতে পারি তাদেরও নিজস্ব রাজনীতি আছে সেখানে উত্থান পতন আছে স্থিতিশীলতা নিশ্চিত করা এবং সহযোগিতা বাড়ানো আমরা খুব মন দিয়ে আশা করি জয়শঙ্করের কথাগুলো শুনেছি ভারতের পররাষ্ট্রমন্ত্রী এবং আমাদের খুব ক্লিয়ারলি মনে হবে যে যা ঘটেছে সেই পরিস্থিতিতে উত্তেজনান্ত কমিয়ে আনার চেষ্টা তারা এবার করছেন আমি শেখ হাসিনার প্রসঙ্গে যারা মিশ্রি কি বলেছেন আসবো দা হিন্দু একটা রিপোর্ট করেছে আমরা নিশ্চয়ই দেখেছি বাংলাদেশের সব পত্রিকা প্রায় সব পত্রিকা সেটা নিয়ে বিস্তারিত রিপোর্ট করেছে সেটাকে ট্রান্সলেট করে তিনি ভারতের যে পররাষ্ট্র বিষয়ক সংসদীয় কমিটি সেখানে একটা হিয়ারিং হয়েছে বাংলাদেশ সফরের উপরে সেটার তথ্য এখানে আছে এখানে তিনি শেখ হাসিনার জায়গাটায় আমি একটু পরে আসছি কিন্তু যেখানে আছে সেটা হলো তিনি বাংলাদেশের কোনো এক একক রাজনৈতিক দল না একটি সরকারের মধ্যে সীমাবদ্ধ না বাংলাদেশের জনগণের সাথে সম্পর্ককে গুরুত্ব দেওয়ার তা আমি আপনারও বলছি এই বক্তব্যটা কিন্তু তিনি বাংলাদেশের সাংবাদিকদের ব্রিফিং এ করছেন না এটা মনে রাখা দরকার আমরা একটা দেশে যখন সফরে যাই প্রচুর কূটনৈতিক সুন্দর সুন্দর কথা বলি এটা বলছেন তিনি তার দেশের সংসদ সদস্যদের যে সংসদীয় কমিটি পররাষ্ট্র বিষয়ক সেখানে এবং জনাব শশী থারুর বিখ্যাত কংগ্রেস সংসদ সদস্য তিনি এটা প্রিজাইড করছেন উনি আরও বেশ কিছু কথাবার্তা বলেছেন তিনি একটি বিশেষ রাজনৈতিক দল বা সরকারের মধ্যে সীমাবদ্ধ নয় দুই দেশের জনগণের সম্পর্ককে অগ্রাধিকার দিয়েছে তারা বাংলাদেশের বর্তমান সরকারের সাথে কাজ করবে এসব কথাবার্তা বলছেন ভারত উদ্বিগ্ন কিন্তু বাংলাদেশ যে মামলা করেছে অষ্টআশি জনকে গ্রেপ্তার করা হয়েছে এই খবরটা জেনে তারা আশ্বস্ত হয়েছেন আমাদের মনে থাকার কথা পিছিয়ে যাওয়ার পর আমাদের প্রেস সচিব শফিকুল আলম আমরা এটা নিউজেও দেখেছি ব্রিফিং করে জানিয়েছেন এখানে তিনি এই ব্যাপারটা মনে করছেন যে এটাকে স্বাগত জানায় যে এটা তারা তার বক্তব্য হচ্ছে যেটা স্বীকৃতি দেওয়া হচ্ছে আসলে সংখ্যালঘুদের ওপরে হামলাকে কখনো অস্বীকার বাংলাদেশ থেকে করা হয় হয়নি সরকার সরকারের বাইরে যারা আছেন প্রত্যেকের আসলে মূল কথাটা ছিল হামলা হয়েছে কিছু হামলা হয়েছে কিন্তু সেটা সাম্প্রদায়িক না সেটা কমিউনাল হামলা না এটা হিন্দু বলেই কারো ওপরে হামলা হয়েছে ব্যাপারটা এমন না এটাকে ইনফ্যাক্ট তারা বারবার সাম্প্রদায়িক হামলা বলে দেখাতে চেয়েছিল সুতরাং হামলা যে কারণেই হোক না সেটা আওয়ামী লীগ মুসলমান আওয়ামী লীগ হিন্দু বা কিছু ক্ষেত্রে আমি ধারণা করি হিন্দুদের সম্পত্তির লোভে বা চাপ তৈরি করা কিছু লুটপাট করার কারণে কিছু হামলা হয়ে থাকতে পারে হয়েছে সম্ভবত প্রত্যেকটারই মামলা হওয়া দরকার ভয়ঙ্করতম অপরাধ করা আওয়ামী লীগ আর যদি হিন্দু হন মুসলমান হন তা মামলা হতে হবে গ্রেফতার হতে হবে খুব ক্লিয়ারলি জানা বিশ্রাম বিক্রম মিশ্রি বলছেন ঢাকা সফরের পর দুই দেশের মধ্যকার সম্পর্কে দৃশ্যমান উন্নতি হয়েছে একদম ক্লিয়ারলি তিনি বলছেন বাংলাদেশে যে অপতথ্য তথ্য প্রচার হয় সেগুলো তুলে ধরেছে মানে ইস্কন নেতাদের গ্রেফতারের বিষয়ে জিজ্ঞেস করা হয়েছিল উনি জবাব দেননি ওগুলো উনি বলেননি এবং বিভিন্ন বিভিন্ন জায়গায় যে হামলা হয়েছে সেগুলোর ব্যাপারে সেগুলো মানে ব্যবস্থা নেওয়ার কথা বলেছেন এগুলো তাদের বলতে হয় সেগুলো তিনি জানিয়েছেন আওয়ামী লীগের কারণে হয়েছে এটাকেও তিনি সঠিকভাবে মনে করেন না কিন্তু বাংলাদেশের সম্পর্কে এই জায়গাটা ইম্পর্টেন্ট বাংলাদেশের সঙ্গে সম্পর্ককে পারস্পরিক সম্পর্কের ভিত্তিতে ভিত্তি হিসাবে দেখে না ভারত বরং ভালো প্রতিবেশী সম্পর্কের ভিত্তি হিসাবে দেখে সো আমরা এই দুজনের কথার মধ্যেই যথেষ্ট পরিমাণ পজিটিভ কথা দেখছি কিন্তু যে জায়গাটা আমি মনে করি সরকারের আমাদের সরকারের খুব গুরুত্ব দেওয়া উচিত এবং ভারতকে এই জায়গায় খুব কঠোর চাপে রাখা দরকার সেটা হচ্ছে উনি বলেন ব্রিফিংয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে নিয়ে সমতাচিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সমালোচনায় ভারতের সায় নেই এবং এটা নিয়ে ভারত বাংলাদেশ সম্পর্কে একটা অস্বস্তি আছে বিক্রম মিশ্রী বলেন শেখ হাসিনা তার মন্তব্যের জন্য ব্যক্তিগত যোগাযোগ ডিভাইস ব্যবহার করছেন ভারত সরকার তাকে এমন কোনো প্ল্যাটফর্ম বা সুযোগ সুবিধা দেয়নি যাতে তিনি ভারতের মাটিতে বসে রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়ে যেতে পারেন এটি তৃতীয় কোনো দেশের অভ্যন্তরীণ বিষয়ে ভারতের হস্তক্ষেপের না করার ঐতিহ্যগত রীতির অংশ তাহলে প্রথম কথাটা হচ্ছে তিনি স্বীকার করছেন যে এটা নিয়ে অস্বস্তি আছে অস্বস্তি সিরিয়াসলি আছে তিনি যে তিনটা বৈঠক করেছেন পররাষ্ট্র সচিব পররাষ্ট্র উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা প্রধান উপদেষ্টার মানে উন্নত কথা বাদে দিয়ে প্রধান উপদেষ্টার সাথে যে সৌজন্য সাক্ষাৎ সেখানে অত্যন্ত শক্তভাবে শেখ হাসিনার ব্যাপারে কে জানিয়েছেন আমাদের প্রধান উপদেষ্টা এটা প্রধান উপদেষ্টা একটা ব্যক্তিগত প্রেস্টিজের ব্যাপার আছে আমি আসবো সেই জায়গায় অনেকবার কথা বলেছি আবার বলবো নাম্বার টু হচ্ছে যেন মিস্রী দাবি করছেন তিনি তার ব্যক্তিগত ডিভাইস দিয়ে এটা করছেন ভারত সরকার তাকে কোন রকম কোন প্ল্যাটফর্ম দিচ্ছেন না আমাদের এই জায়গাগুলো গ্রহণ করার কিছু নেই এগুলো খুবই দায় সারা গোছের কথা বলছেন তারা সমর্থন করেন না তারা যদি সমর্থন না করেন তারা এটা বন্ধ করবেন আমাদের মনে আছে নিশ্চয়ই পিটিআই সাথে ইন্টারভিউতে আমাদের প্রধান উপদেষ্টা বলেছিলেন যে শেখ হাসিনাকে আমরা চাইবো তাকে ফেরত চাইব তার আগ পর্যন্ত সে হ্যাস্ট কিপ সাইলেন্ট ইংরেজিতে এইভাবে বলেছিলেন তার মুখ বন্ধ রাখতে হবে তাকে কথা বলা যাবে না তিনি চুপ থাকবেন কিন্তু শেখ হাসিনার বার বাড়ছে বার বাড়ছে রিপিট উনি প্রথম একজনের সাথে ফোনে কথা বলিয়ে সেটা রেকর্ড করিয়ে ছাড়িয়ে দিতেন পরিকল্পিত এগুলো কোনো লিকড অডিও না এরপর ঘোষণা দিয়ে অন্তত দুটো জায়গায় নিউ ইয়র্কে লন্ডনে আরও আমেরিকার সাথে ফ্লোরিডাতে আছে জার্মানিতে আছে বিভিন্ন জায়গায় উনি শিডিউল করেছেন যেখানে যেখানে তার আমি দেখিয়েছি আপনাদেরকে পোস্টার করা হচ্ছে যেখানে তাকে প্রধানমন্ত্রী এবং এমপি হিসাবে বলে তারপর তিনি বক্তৃতা দেবেন ঘোষণা দিচ্ছেন দিয়ে তিনি বক্তৃতা করছেন এবং যথারীতি সেখানে বাংলাদেশ নিয়ে নির্লজ্জ মিথ্যাচার নোংরা সব অভিযোগ এবং বিভৎস সব হুমকি বর্বরের মতো কথাবার্তা যেমন তিনি বলেন সেভাবে বলে বেড়াচ্ছেন ভারতের মাটিতে বসে সুতরাং আমি মনে করি আমাদের সরকারের এ একটা জায়গা নিশ্চিত করতে পারতে হবে আমি আগেও বলেছি শেখ হাসিনা কথা বলে কিছু আসে যায় না সত্যি আসে যায় না কিন্তু এটা এখন অন্য একটা ইস্যুতে পরিণত হয়েছে বরং শেখ হাসিনা কথা বললে আমাদের মধ্যকার এই যে কিছু ঝামেলা হয় আমাদের বিভক্তি তৈরি হওয়ার পর্যায়ে চলে যায় তর্ক করতে করতে সেগুলো সরিয়ে আমরা আবার একীভূত হই একীভূত হই এবং শেখ হাসিনার বর্বরতা একটা বর্বর শেখ হাসিনাকে আমরা যতবার দেখব আমাদের জুলাই আগস্টের তো বটেই তার আগের পনেরো বছরের বিভৎস স্মৃতি মাথা চাড়া দিয়ে উঠবে যতদিন উঠবে ততদিন আওয়ামী কবর হয়ে থাকবে শেখ হাসিনা সামনে আসায় আওয়ামী লীগের কবর হবে কিন্তু ওই যে বললাম শেখ হাসিনার এই বক্তব্যটা আসলে আওয়ামী লীগের ভবিষ্যতের জন্য একটা মেসেজ হিসাবে কাজ করবে এটা সরকারকে যদি সরকার যদি এটা বন্ধ করতে পারে ভারতকে চাপ দিয়ে ভারত সরকার উনি যেহেতু ভারতে আছেন স্পষ্টভাবে শেখ হাসিনাকে বলে দেবেন এরকম ঘোষণা করে বক্তৃতা তো দূরেই থাকুক ফোনেও কারোর সাথে বাংলাদেশ সরকারকে নিয়ে এই ধরনের মন্তব্য যদি প্রকাশিত হয় তাহলে সমস্যা হবে এ ধরনের কথা উনি বলতে পারবেন না এই হুমকি দিয়ে দিতে হবে কারণ আমরা তাকে এখনই চাওয়া উচিত ছিল ভারতের যে বিভিন্ন সেভেন সিস্টার্সের বিচ্ছিন্নতাবাদীর একসময় বাংলাদেশে ছিলেন তারা ভারতের ক্ষতি করে বলে বাংলাদেশের কাছে ক্রমাগত চাওয়া হয়েছে আমাদের দেশটাকে ধ্বংস করে ছেড়ে দিয়ে আরও ধ্বংস করতে চাইছেন তেমন একজন মানুষ ভারতে বসে বসে একই কাজ করে যাচ্ছেন আমাদের এটা মেনে নেওয়ার তো কোনো কারণ নেই তিনি ওখানে আছেন তাকে আমরা মানে তার যে ওয়ারেন্ট ওয়ারেন্টের যে সময় দেওয়া হয়েছিল আত্মসমর্পণ করার তাকে যে সামন দেওয়া হয়েছিল সেটা উনি মানেন নাই ওটা নভেম্বরের মাঝামাঝিতেই শেষ হয়ে গেছে আমরা এখনই চাইতে পারতাম আমরা এখনও চাইছি না এবং আমাদের প্রধান উপদেষ্টা এই ছাড়টাও দিয়েছেন ভারতকে আমি বোধ করি ভারতকে কম বিব্রত করার জন্য যে তার কনভিকশনের আগে চাওয়া হবে না সুতরাং এক অর্থে তিনি আসলে বাংলাদেশ আসলে সহসা চাইছে না কারণ এসব মামলার কনভিকশন হতে মানে বিচার শেষ হয়ে থাকে বিচার দেয়ার ক্ষেত্রে রায় দেওয়ার ক্ষেত্রে সময় লেগে যাবে সুতরাং ওটা আছে এর এরপরও যদি উনি বাড়াবাড়ি করেন দ্যাটস টু মাছ নাকি এরকম যে আমরা ছাড় দেয়াতে তারা পেয়ে বসতে চাইছে যাই হোক আমাদের সরকারের উচিত হবে চাপ দেয়া এতে শেখ হাসিনার কাছেও বার্তা যাবে যে ভারত সরকার তোমাকে আসলে রাখছে কিন্তু তোমাকে নিয়ে আসলে আর কোনো পরিকল্পনা তেমন নেই এবং এই বার্তা আওয়ামী লীগের লোকজনের কাছেও যাওয়া দরকার আছে কারণ দেশের বাইরে অ্যাটলিস্ট তারা খুবই লাফালাফি টাফি করছে আমাদের নিশ্চয়ই মনে আছে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলকে সুইজারল্যান্ডের বিমানবন্দরে কী করেছিল এবং এখনও বাইরের লোকজনই এগুলো অ্যারেঞ্জ ট্যারেঞ্জ করছে সামনে হয়তো আস্তে আস্তে তারা বাংলাদেশেও এ ধরনের চেষ্টা করতে পারে তাদের কাছে মেসেজ যাওয়া উচিত যে যে দেশটা তাদেরকে ক্ষমতায় রেখেছিল অবৈধভাবে তারা অন্তত তাদের ওই জায়গা থেকে পুরোপুরি না হলেও ধীরে ধীরে সরে আসছে বা অন্তত এই সরকারের সাথে ওই ক্লাসে যাচ্ছে না এই বার্তাটাও পৌঁছে দৌড়ি কারণ এই বার্তাটা দিতে না পারলে প্রথম ফোন কল ছাড়া তারপর ঘোষণা দিয়ে বক্তৃতা কয়দিন পর হয়তো ভিডিও কলেই তিনি ভিডিও কল মানে ভিডিও বক্তৃতায় ওনাকে প্রজেক্টের হয়তো দেখাও যাবে এই পরিস্থিতি করবে এবং ব্রিটেনের কথা আমাদের নিশ্চয়ই মনে আছে মন্ত্রী এমপি তথা কথিত ডামি মন্ত্রী এমপি নেতারা সাবেক সচিব তারা গিয়ে বসে এটাকে এক ধরনের ফর্মাল লুক দেওয়ার চেষ্টা করেছেন সামনে এগুলোর প্রবণতা আরও বাড়তে পারে সুতরাং এই একটা জায়গায় সরকারের উচিত হবে ভারতকে চাপ দেওয়া এবং শেখ হাসিনার মুখ যেন তিনি বন্ধ রাখেন সেটা নিশ্চিত করতে হবে